নবীজি সাল্লা সাল্লাম বলেছেন আতা দরুন আমার মুফলিস তোমরা কি জানো সবচেয়ে বড় ভিখারি কে সাহাবিরা বলেছেন হিয়াল্লা রসুল আল মুফলিস আল্লাহ দিন আল্লাহ আল্লাহ হামা যার টাকা পয়সা নাই আমরা তাকেই গরিব জানি আপনি আবার কেউ কোনটার কথাই মিন করছেন নবীজি বলছেন না আমি সেটা মিন করছি না যার টাকা পয়সা নাই সে আজকে ভিখারি হতে পারে কালকে ধনী হয়ে যাবে এটাতে কোনো বিষয় না প্রকৃত অর্থে সবচেয়ে ভিখারি হলো সেই হতবাগা যে দুনিয়াতে অনেক কোরআন তেলাবাদ করেছে হজমরা করেছে দান সাদেকা করেছে জাকাত দিয়েছে নামাজ পড়েছে রোজা রেখেছে দাড়িও লম্বা ছিল পর্দাও করেছে সবই ঠিক ছিল ময়দানে সে আমলের পাহাড় নিয়ে উঠেছে সেটাও ঠিক ছিল বিপুল পরিমাণ আমল তার আমলার আমল হাজির সাহেব হাজির সাহেবের আমল নাম আমলে ভরা ঠিক যখন জান্নাতে যাওয়ার জন্য মছে তাও দিচ্ছেন ওই সময় ওই রিক্সাওয়ালা হাজির হয়ে গেছে এসে বলছেন আল্লাহ উনি কোথায় যাচ্ছেন জান্নাতে আমার কথা আছে যখন রিক্সাওয়ালা ছিলাম বন্ধু বান্ধবের সাথে কলেজে পড়তো ভার্সিটিতে পড়তো চার পাঁচজন একসাথে ছিল সামান্য একটু কথা কাটাকাটির ভিত্তিতে আমার ভাড়া টানা দিয়ে এসে চলে গেছে আমি সে ভাড়াটা চাই এখন আমার অধিকার এটা অনাদায় রয়ে গেছে একজন নাস্তিকের সাথে একজন মুসলমান এখানে একটা বড় পার্থক্যের জায়গা পরিষ্কার হয়ে যায় একজন নাস্তিক দুনিয়াতে সুবিচার পায় নাই সে দুনিয়া থেকে চলে যাবে ও স্যাড ব্যাড বলতে বলতে এছাড়া তার আর কোনো পথ খোলা নেই কিন্তু একজন বিশ্বাসী সে জানে দুনিয়াতে ভুল বিচার করতে পারেন তিনি সঠিকটা উদ্ঘাটন ভুল এভিডেন্সের ভিত্তিতে ভুল বিচার করতে পারেন তার ভুল হতে পারে তিনি মানুষ আমি সুবিচার পৃথিবীতে নাও পেতে পারি জোলম সহ্য করতে করতে পৃথিবীর থেকে আমার চলে যেতে হয়েছে সেটাও হতে পারে বাট বিচার একদিন হবে আল্লাহ তালা ভুল করবেন না এই বিশ্বাস একজন মুসলমানকে যে মানসিক শান্তি দেয় জগতের সমস্ত সুখের উপকরণ মালিক উপকরণের মালিক হওয়া সত্ত্বেও একজন ধর্ম প্রতি অবিশ্বাসী একজন নাস্তিক তিনি কখনো এই শান্তি কিন্তু লাভ করতে পারেন না এই জন্য ওই ব্যক্তি যখন রিক্সা তার সামনে এসে চলে হাজির হবে বাসের কন্ট্রাক্টর তাকে কোথায় কথায় গালিগালাজ করেছেন মারধর করেছেন বাহানা দিয়ে নেমে চলে আসছেন দু চার বন্ধু মিলে গেছেন হোটেলে চায়ের দোকানে টি বয় বেচারা বা মিসিয়ার বেচারা সে দিতে একটু দেরি করেছে ডেকে এনে তাকে দুইটা চট দিয়ে দিয়েছেন এতবার ডেকেছি তুই শুনিস নাই অনেক জনম জীবনে করেছে এরপর একটা পর্যায়ে এসে আল্লাহ তালা দিনের বুঝ দিয়েছেন লম্বা হাজির হয়ে গেছেন দায় রেখেছেন জুব্বা রেখেছেন প্রতি বছর হজে যান করেন মসজিদ করেছেন মাদ্রাসা করেছেন দান করেন মাহফিল করেন হুজুরদেরকে হাদিয়া দেন মসজিদ বানিয়েছেন শিক্ষা প্রতিষ্ঠান বানিয়েছেন অনেক ভালো ভালো কাজ করেন কিন্তু ওই যে যৌবনকালে যে অপকর্মগুলো করে আসছেন তার একটারও বিহিত হয় নাই ওই রিকশালার কাছ থেকে মাপ চাওয়া হয় নাই ওই মিসিয়ার কাছ থেকে তার কাছ থেকে না দাবি নেওয়া হয় নাই ওই বাসের কন্ট্রাক্টর সাথে যে দুর্ব্যবহার করেছেন সেটা কোনো বিহিত করা হয় নাই চেয়ারে বসে যখন ঘোষ নিয়েছেন কার কাছ থেকে নিয়েছেন আর খবরও পান নাই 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 তার কাছ থেকে সেটা চাইতে পারেন পারেন তাকে ফেরতও দিতে খবর হাজি সাহেবের পরিণতি কি হবে মুসেদ আহমদের হাদিস বলছে এর এরকম অবস্থায় সমস্ত প্রাপকদের পাওনা দেওয়ার জন্য তার জীবনে যত আমল করেছে এগুলোর সব দিয়ে দিয়ে কারণ সেখানে তো টাকা পয়সা থাকবে না সব দিয়ে দিয়ে আল্লাহ তালা সমস্ত মামলাগুলো নিষ্পত্তি করবেন এরপর দেখা যাবে তার কোনো সব নেই আছে পাপের বোঝা তখন জাহান নামে ফেলা হবে নবজি বলেছেন এই হলো সবচেয়ে ভিখারী এই হলো সবচেয়ে অভাবী সবচেয়ে নিঃস্ব যে আমল করেও জাহান নামে যাবে শুধুমাত্র মানুষ অধিকার নষ্ট করবার জন্য